সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ফার্স্ট বন্ধুরা, আজকে যেটা চলতে চলেছি, এই বর্ষাকালে পায়রাকে কীভাবে ট্রিটমেন্ট করবেন। আর ফার্স্ট জানিয়ে রাখি, আমার সাথে যত লোক ভাইরা জুড়ে আছো তাদের জন্য একটা সুখবর দিচ্ছি। আমার নিজস্ব, আপনারা জানো যারা আমার সাথে জুড়ে আছো আমার নাম নিয়ে কিংবা রানাঘাটের রানাঘাট তরফ থেকে, তো অ্যাকচুয়াল বেশিরভাগই একটা সংগঠন থাকে, তা আমার সংগঠনটা হচ্ছে রানাঘাট। যারা আমার সঙ্গে জুড়তে চাও তাদেরকে আমি জিনিস কটা জিনিস বলে দিচ্ছি। আমার সিস্টেমে আমার ট্রিটমেন্টে যারা পায়রা ওড়াচ্ছ, যারা শিখেছো, তাদের সবার অলরেডি কার্ড করে দেওয়া হবে খুব শিগগিরই। আর যারা জুড়তে চাও তারা আমার মানে যাকে বলে এখন যার নাম যে চলছে পার্টিতে, তা আমরা কোনো পার্টি না, প্রথম কথা বলি। যদি আমার পার্টিতে যদি ঢুকতে চাও সেটাও বলে রাখছি, ফ্রি ট্রিটমেন্ট, ভালো করে বলে দিচ্ছি, free treatment, free training, free সব কিছু। সেক্ষেত্রে যারা যাদের ইন্টারেস্ট থাকবেন তারা শুধু আমার পার্সোনাল কন্ট্যাক্ট করবেন, তাদেরকে জুড়ে দেওয়া হবে, আর তাদের কিন্তু আসতে হবে, বারবার বলে দিচ্ছি। নতুন ভাইরা, এটা করার উদ্দেশ্য আমার হচ্ছে, অনেক নতুন নতুন ভাইরা আমার আছে যারা ভালো পায়রা ওড়ায় কিন্তু ট্রিটমেন্ট জানে না, ভালো খেল জানে না, ভালো পায়রা ওড়াতে পারছে না, পায়রা উড়ছে চার ঘন্টা পাঁচ ঘন্টা পাচ্ছে। অনেক ব্যক্তিরা আছে বন্ধুরা, এই চার পাঁচ ঘন্টার পায়রাকেই ড্রপিং দিয়ে খেল দিয়ে শীতকালীন টুর্নামেন্টে একটা ভালো পজিশন পাচ্ছে, র্যাঙ্ক পাচ্ছে। তা আপনাদের জন্যে আমি এটা তুলে ধরেছি। প্লাস আমার গ্রুপে আছে অলরেডি অনেকজন আছে, এটা আমি একদিন ডিক্লেয়ার করিনি, সেটা আমি এখন ডিক্লেয়ার করে দিলাম, ঠিক আছে। আর যারা মেডিসিন শিখতে চান, ভিডিও ইউটিউব বলাই আছে, মেডিসিন শিখতে গেলে পার্সোনাল আমি তিন হাজার টাকা চার্জ করি, সকলকে বলে রাখি তিন হাজার চার্জ করি, সম্পূর্ণ গাইডলাইন সব কিছু করে। তো চলো এই বিষয়ে কথাটা আর বাড়াচ্ছি না। যাদের ইচ্ছা আমার সঙ্গে যুক্ত হতে চাও তারা তারা আমার পার্সোনাল কন্ট্যাক্ট করবা। আর একটু বলে রাখছি কিন্তু আসতে হবে, ভিডিওগুলো ভালো করে মন দিয়ে দেখে নেবা, আসতে হবে, তা সবার কার্ড করে দেওয়া হবে। আর এটাও সবাইকে জানিয়ে দিচ্ছি, ভুল তথ্যটা বলে দিচ্ছি। অ্যাকচুয়াল দেখছি এই পার্টি আছে, ওই পার্টি যুক্ত হতে পারবো না, ওই পার্টিতে যুক্ত হবো না। বন্ধুরা, আমি যে উদ্যোগটা নিয়েছি, আপনি আমার সঙ্গে জোড়ার পরে অন্য লোকের সঙ্গে যুক্ত হতে পারেন, কোনো সমস্যা নেই আমার তাতে। একটা ভালো কাজ করতে গিয়ে যদি মনে করেন তাহলে আমি এখানে এখানে ভালো কাজ শিখতে পারবো, নিশ্চয়ই শিখবেন। কেন শিখবেন না আপনারা? আপনাদের অধিকার আছে শেখার, ঠিক আছে। তা আমার যেটুকু কর্তব্য আমি সেটুকু করে যাবো, ঠিক আছে।
একটা জিনিস আমি জানি, ভালো কাজ করতে গেলে বদনাম কিন্তু প্রচুর হবে, এদিকে আমি কান দিই না, ঠিক আছে। তা চলুন বর্ষাকালে প্রথম কথা ট্রিটমেন্ট হিসেবে শিখিয়ে দিই। এই বর্ষাকালের মধ্যে দেখতে ওয়েদার দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো এখন ওয়েদার শুধু কী ওয়েদার, এখন একটু যাচ্ছে ঝোড়ো ঝোড়ো বৃষ্টি আবহাওয়া চলে আসছে। ভালো করে টপিকগুলো বুঝে নেবেন। বর্ষাকালে পায়রাকে খাস যত্ন কিন্তু নিতে হবে, ঠিক আছে। একটু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিয়ে পায়রাকে অবশ্যই একটু দেখতে হবে। কারণ দেখতে হবে এই কারণের জন্য বলছি, এই বর্ষাকালে পায়রার অনেকটা প্রবলেম হয়। তাই এই ভিডিও যদি তখন যদি আপনারা না দেখতে চান তাহলে কিন্তু প্রবলেম হবে আপনাদের পায়রাগুলোই। তো ফার্স্ট বলে রাখি, বর্ষাকালে পায়রা প্রথম কথা মল্টিং হয়, ওয়েদার চেঞ্জ হয়, বৃষ্টিতে ভেজে পায়রা গায়ে জ্বর জ্বর ভাব থাকে, ঠিক আছে। মেন কারণগুলো কি কি হবে বর্ষাকালে? ধরেন পায়রা অনেক সময় পর টানে, অনেক সময় অনেক লোকের পায়রা পর ঝরে যায়। সেক্ষেত্রে বলে রাখি, বর্ষাকালে আপনারা কি কি খাবার দেবেন, কি কি ট্রিটমেন্ট করবেন। প্রথম কথা ক্যালসিয়াম অবশ্যই দেবেন। ক্যালসিয়াম দিলে কি হয় সেটা বলে দিচ্ছি। দেওয়ার আগে খাবারের কিছু তালিকা বলে দিচ্ছি আমি। খাবারের তালিকা হচ্ছে গম, একটু পরিমাণ মতো সবাই করবেন। আর যদি বলেন পরিমাণ চান আপনারা বলতে, তাই বলে দিচ্ছি। ধরে রাখেন দু কিলো গম, ঠিক আছে, এক কিলো তিসি। যদি কেউ না জানে থাকে একটা কাজ করছি, আমি স্ক্রিনে দিচ্ছি, এটা হচ্ছে গম, দেখে নিন, ঠিক আছে। এবার দেখিয়ে দিচ্ছি তিসি, স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। এবার হচ্ছে কালো সর্ষে, এটা স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। পরিমাণ মতো বাজরা, এটা স্ক্রিনে দিচ্ছি, এটাও দেখে নিন। পরিমাণ মতন অল্প ভুট্টা, ওটা দিচ্ছি, দেখে নিন। তা বন্ধুরা, সবসময় পায়রা সেল করলেই না, মানুষকে কিছু শেখাতে হয়, ট্রিটমেন্ট শেখাতে হয়। ট্রিটমেন্ট না হলে পায়রা উঠছে না, ঠিক আছে। তা চলুন বলে দিচ্ছি কারণটা কি এবার যেটা নেবেন। কারণ এই কারণে দেখেন ভিডিওগুলো ফটোটা আমি দিলাম, পেছনে উংলি করার লোক প্রচুর থাকবে, ঠিক আছে। গম কোনটা কি দাদা চিনি না, এটা কি জানি না, ওটা কি বুঝি না, থাকবে দশটার মধ্যে একটা থাকবে এরকম, ঠিক আছে। খারাপ কথা বলা, কিন্তু ভালো করার মন নিয়ে কজন ব্যক্তি চলে। তা যে যা বলে বলুক, কোনো সমস্যা নেই। আমি আমার বাড়ির পায়রা সেল ভিডিওর আগে ভিডিওটা দেওয়া আছে, আমি কোনো জোর দিইনি, প্রেশার দিইনি। কেন কিছু পার্শ্ববিক চাপের জন্য কিছু মানুষকে টাকা দিতে হবে বলে আমি ভিডিওটা করেছি। আমি সেরকম জোর দিয়ে উঠছি না ওটা। কেন হচ্ছে বলে দিচ্ছি আমি। মানুষ চেনে বন্ধুরা কালার, স্ট্যান্ডিং ভিডিও, খাড়ান ভিডিও, বুকের সিনা টাঙ্গ থাকবে, সেটা তাহলে ভালো বলবো না, হাত করছি। এই বিষয়ে বলতে গেলে আমি খারাপ হয়ে যাবো, থাক। তো ট্রিটমেন্টগুলো শিখিয়ে দেওয়ার কর্তব্য আমার, শিখিয়ে দিচ্ছি ভাইদেরকে।
অল্প এক দু কিলো ধরে রাখেন গম নিলেন, এক কিলো নেবেন তিসি, এক কেজি সর্ষে, দেড় কিলো বাজরা, এক কিলো ভুট্টা, ঠিক আছে? এই সব খাবারগুলোকে একটা হিসেবে বলে রাখছি, খাবারে কিন্তু অনেক সময় কেমিক্যাল দেওয়া থাকে, পালিশ করা থাকে, খাবারটাকে অবশ্যই ধুয়ে খাওয়াবেন, ঠিক আছে? তো এটা হলো খাবারের চিজ। এবার বলে রাখি টপিকটা, মেন টপিক হচ্ছে পায়রা মল্টিংয়ে থাকে, গায়ে জ্বর থাকে, গা হাত পা ব্যথা থাকে, গা হাত পা ব্যথা থাকে। এক্ষেত্রে সপ্তাহে তিন দিন একটু ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করবেন। ক্যালসিয়াম যদি না পাই, অনেক সময় পায়রা দেখেন পর একটা পড়লো, সেই পরটা কিন্তু পুষ্টভাবে উঠবে না, বলে রাখছি স্পষ্টভাবে উঠবে না। কেন? পায়রা ক্যালসিয়াম অভাবেই কিন্তু এখনকার পায়রা দেখবেন অনেক সময় ঘাটটা রোগ হয়ে যাবে, ঝিম ধরবে, বডি উইক হয়ে যাবে। একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক এরকম হবে কিন্তু, ঠিক আছে? আমি বলি ক্যালসিয়ামটা অবশ্যই একটু সপ্তাহে তিন দিন দেওয়ার চেষ্টা করবেন। যদি বলেন ক্যালসিয়ামটা কোন ওষুধ, সেটা বলছি, স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। ক্যালসিয়াম দেবেন হাস্টাভেট ক্যালসিয়াম, হাস্টাভেট ক্যালসিয়াম, স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন, ঠিক আছে? আশা করি দেখে নিয়েছেন। চুল টুল হাঁচানি, ক্যামেরাম্যান বলছে পাগল টাগল লাগছে। তো যাই হোক, একটা জিনিস শুধু বলে রাখছি বন্ধুরা, এই উদ্যোগটা কিন্তু আপনাদের জন্য। আমি কোনো ভিডিওতে কোনো ভিডিওতে বলি না বন্ধুরা এই পায়রা আপনি নিতে হবে, এই পায়রা নিতে হবে। মানুষের পারিশ্রমিকের চাপ, পরিকল্পনা অনেক কিছু থাকে। কথাতে একটা আছে, যে কোনো একটা ইস্যু নিয়ে অনেক ব্যক্তি অনেক কিছু কথা বলে, অনেক কিছু উল্লেখ হয়, অনেক কিছু বদনাম করার চেষ্টা করে, সেটা করে করুক। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যার যেটা কর্তব্য, যার যেটা কাজ, সে কিন্তু সেটা করবেই। তা বর্ষাকালে কি করে পার হওয়া হয় সে ভিডিও দিয়েছি, কজন ব্যক্তি দিয়েছে হয়তো খুব কম ইউটিউব চ্যানেলে আছে, সর্বপ্রথম আমি দিয়েছিলাম ওগুলো, ঠিক আছে? বনগুলি কী করে করতে হয় এই নিয়ে প্রচণ্ড প্রেশার পড়েছে আমার প্রতি, তার জন্য বনগুলির ভিডিও কিন্তু একটা পার্ট তুলে দেওয়া হয়েছে। যারা শুধু আমার কাছে খেল শিখেছে পার্সোনালে, তাদেরকে শুধু আমি কিন্তু বলেছি জিনিসটা সম্পূর্ণ গাইডলাইন করে দিয়েছি। চার পাঁচ রকম খেল, জল, বনগুলি সব দিয়ে কোর্স দিয়ে আমি তিন হাজার টাকা চার্জ করি। বাকি বন্ধুরা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? কেন হচ্ছে এই সামান্য টাকায় বন্ধুরা কেউ শেখায় না। তো বাকি আপনাদের ব্যাপার, আমি কিছু বলবো না এই বিষয় নিয়ে। কেন পায়রার জগতে এখন আমি যা দেখছি অনেক কিছু বুঝতে পারছি, অনেক বড় বড় ম্যাটারগুলো উঠে আসছে।
তো যাই হোক, এই বিষয়ে কোনো কথা বলবো না। যেটা বললাম ট্রিটমেন্ট শীতকালে কি বর্ষাকালীন, সরি বর্ষাকালীনে কি খাদ্য দেওয়া উচিত, কি খাদ্য ট্রিটমেন্ট করা উচিত, সে ভিডিও দিয়ে দিলাম। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর যারা আমার সাথে যুক্ত হতে চান, যে রুলসগুলো বলেছি সেই রুলস সহ্য করতে পারেন। কেন পায়রার জগতে একটা কথা বলে কি, ঠান্ডা মাথা সব থেকে বড় জিনিস, সম্মান দেওয়াটাই বড় জিনিস। নতুন ভাইদের তরফ থেকে আমি এটা অফার করে দিলাম, কেন অলরেডি আমার কাছে প্রচুর লোক আছে। এটা আমি ডিক্লেয়ার করছিলাম না একদিন, তা ডিক্লেয়ার করে দিলাম। কেন আমি দেখতে এক জিনিস বুঝতে পারছি যে নতুন নতুন ভাইরা তাদেরকেও সুযোগ দেওয়া উচিত, তারাও তো ভালো পায়রা ওড়ায়। কথাটা বুঝবেন, হয়তো এই ভিডিও দেখবেন, কমেন্ট যদি কেউ করে, বলে দিচ্ছি ভালো কমেন্ট কটা করবে যে বন্ধুরা আমার নতুন পায়রাবাজ দাদা আপনি খুব ভালো কাজ করছেন, আমরা আপনার সাথে আছি, করবে করবে না। তা
Incoming voice call from Alauddin S K Cat K D zero.
Alauddin ভাই, এই যে দেখিয়ে দিচ্ছি, Alauddin ভাই অনলাইনে কথা বলছি আমি আপনার সাথে লাউড স্পিকার দিয়ে। হ্যালো
দাদা বলেন।
আলাউদ্দিন ভাই, তোমার রাত্রে ফোন করে আমার খাওয়ানোর জন্যে, তা ভিডিও হচ্ছে তো তোমার সাথে তো কথা ছিল আমার একটা।
হ্যাঁ বলেন দাদা।
বলছি তুমি আমার কাছ থেকে খেল শিখেছিলে ক টাকা দিয়ে?
তিন হাজার টাকা দিয়ে দাদা।
ক হাজার টাকা?
তিন হাজার।
তিন হাজার টাকা দিয়ে। ফলাফল কিছু পেয়েছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি এটা।
ফার্স্ট পজিশন একটা পেয়েছিলে তো?
একটা পেয়েছিলাম, আমার সাথে চিটিং করেছিল, তার জন্য পাইনি প্রাইজটা। তাছাড়া এমনি ফার্স্ট আমি ছিলাম, সবাই জানে এটা এলাকাতে।
এই হচ্ছে কথা, পাঁচটা মানুষ দেখে তুমি তো ফার্স্ট হয়েছো। আচ্ছা কোন জায়গা থেকে হয়েছিল সেটা অ্যাড্রেসটা বলো তো।
আমাদের ঘর হলো মুর্শিদাবাদ লালগোলা থানা, হ্যাঁ গ্রাম চাওয়াপাড়া, লালগোলা নিয়ে।
হ্যাঁ যাক আলাউদ্দিন ভাই, আমি একটু ভিডিও করছি, তা আমি একটু তোমার সাথে পরে কথা বলছি, তাহলে ভিডিওটা করে নিই আমি। হ্যাঁ আচ্ছা, তা কলটা যখন চলে আসলো এটা বলে রাখি, দেখুন ছুতো তুললে মানুষ ছুতো প্রচুর তোলে, প্রথম কথা। আজকে যে ভালো পায়রা হয়েছে দেখ বন্ধু, তাদের টাকার জ্বালা আছে, তা আমারও টাকা জ্বালা আছে, আমি টাকা পাই প্রচুর লোকের কাছে কিন্তু। তো এটা বলে রাখছি আমি, এইসব ব্যক্তি অনেক ব্যক্তি আছে যারা আমার কাছ থেকে শিখেছে, তা আপনারা যখন ঢুকবেন তখনই দেখিয়ে দেবো। তো এটুকুই বলে রাখছি, বর্ষাকালে কী করে পায়রা হয় ট্রিটমেন্টটা দিয়ে দিয়ে দিলাম। আরও কিছু ভিডিও আসতে চলেছে, শুধু একটা উদ্দেশ্য বলে দিচ্ছি, চ্যানেলটাকে যে দেখবেন ফলো করবেন সেই অনেক কিছু শিখতে পারবেন। আর পার্সোনাল অনেক লোক এসে বিরক্ত করে, আনন্দা এটা কি, আনন্দা ওটা কি, কাউকে হাত করছি বলতে পারবো না আমি। কারণ হচ্ছে এই কারণে বলা ছেড়ে দিচ্ছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, পার্সোনালে আসছে ভিডিওগুলো দেখছে না। কিন্তু এখানে আরও জিনিস বলে দিচ্ছি, আমার এই ভিডিও দেখছে সব করছে, আমার নামে বদনাম করছে, আমার এই পাড়া নিচ্ছে, প্রচুর জায়গায় কিন্তু পায়রা পাঠিয়েছে আমি আজকে, প্রচুর জায়গায় সবাই ভালো ভালো পায়রা পাচ্ছে, নাম হচ্ছে হয়তো অন্য কোনো ব্যক্তি, তার জন্য আমি কিন্তু এবার অল্প পয়সায় পায়রা দেওয়া বন্ধ করে দেবো।
একটা জিনিস আপনারা বোঝেন, মন থেকে বলছি আপনারা বোঝেন, এক জোড়া পায়রা অন্ধ্রপ্রদেশে কিনতে গেলে ক টাকা লাগে? ম্যাক্সিমাম জায়গায় ভালো পায়রা আছে কমপক্ষে হয়তো ছ হাজার টাকা কি চার হাজার টাকা। আমি দু হাজার টাকা ধরলাম বন্ধুরা, যাও সবার সামনে বলছি আমি, অন ক্যামেরা বলছি, বেশি করে পায়রা গেলে দু হাজার টাকাও ধরলাম একটা পার পিস, তোমার চার হাজার টাকার জোড়া। ট্রান্সপোর্ট খরচা লাগে হাজার টাকা, পাঁচ হাজার টাকা ধরে পড়ে যাচ্ছে, ছ হাজার সাত হাজার টাকা বিক্রি, আট হাজার টাকা বিক্রি, ঠিক আছে। না কালসা তো আরও ডিমান্ড বেশি, তাহলে আমি কী করে দেবো? যারা এইসব পায়রাগুলো বেচে যে বারোশো টাকা পনেরোশো টাকা, বন্ধুরা ফুলসিয়া পায়রা কলকাতা হাটেও পায়। কেউ একজন ভিডিও আসলে কমেন্ট করতে এটা হাটের পায়রা পায়রা ফোন করতে পারবেন তো? তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিও ক্যামেরা আটকে আছে কেমন বলছে, এটুকু দিলাম। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আপনারা।